ইসলামের বাইরে কিচ্ছু নাই, সবটাই জুলুমাত, চাইলেও নেওয়ার কোনো সুযোগ নাই। আপনারা বলতে পারেন হিন্দু ধর্ম বৌদ্ধ ধর্মের কথা বাদ দিলাম, ইসলাম ছাড়াও তো আরো দুইটা ধর্ম আছে, যে দুই ধর্মকে বলা হয় স্যামেটিক রিলিজিয়ন, স্যামেটিক রিলিজিয়াস বলা হয় না? একটা ইহুদি ধর্ম আরেকটা খ্রিস্টান ধর্ম। আরবিতে আকাশকে বলে সামা, কি বলে? এই সামা থেকে স্যামেটিক, সামা থেকে, অর্থাৎ কোন কালে যেই ধর্মটা আকাশ থেকে এসেছে ওইটাকে বলা হয় স্যামেটিক রিলিজিয়াস। কথা বুঝতেছেন? হ্যাঁ, আমরা জানি মুসা নবীর কাছে দিন এসেছে আসমান থেকে, ঈসা নবীর কাছে দিন এসেছেও আসমান থেকে। এখন কেউ বলতে পারে তাইলে ইসলাম ছাড়া আরো তো ধর্ম আছে, ওগুলো মানা যাবে না কেন? প্রশ্ন আসে না? আমি একটা সহজ উদাহরণ দিচ্ছি আপনাদেরকে। ঔষধ যত দামি হোক, মূল্যবান হোক, মেয়াদ উত্তীর্ণ ঔষধ খেলে রুগী ভালো হবে না মরবে? মারা যাবে না? ওষুধ যত দামি হোক, এই যে ক্যান্সারের ঔষধ কেমোথেরাপি, এক এক বোতলের দাম 1 লাখ 1.5 লাখ টাকা। এটা তারিখ ঠিক থাকতে হবে। মেয়াদ উত্তীর্ণ কেমোথেরাপি রুগীকে দিলে রুগী বাঁচবে না তাড়াতাড়ি মারা যাবে? তাড়াতাড়ি মারা যাবে না? মুসা নবীর কাছে আল্লাহর পক্ষ থেকে যে দিন এসেছিল, ঈসা নবী আসার পরে সেটা মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। ঈসা নবীর মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে যে শরীয়ত এসেছিল 1500 বছর আগে, আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে দিন ইসলাম আসার পরে ঈসা নবীর শরীয়ত ডেট উত্তীর্ণ হয়ে গেছে। এখন একমাত্র ইসলাম, কেবল ইসলাম, শুধুমাত্র ইসলাম, পূর্বের মেয়াদ উত্তীর্ণ কোন শরীয়ত মানার সুযোগ নাই। সুযোগ? কথাগুলো বুঝতেছেন? এরপরে আল্লাহ তাআলা বলেন বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কিতাব আপনার উপর কোরআন নাজিল করেছি যেন আপনি বিশ্বের মানুষদেরকে অন্ধকার সমূহ থেকে একটি নূর অর্থাৎ ইসলামের দিকে বের করে আনেন, মানব জাতির রবের হুকুমে, নির্দেশে। এরপর আবার আল্লাহ ইসলামের আরেকটা পরিচয় তুলে ধরলেন, ইলা সিরাতিল আজিজিল হামিদ। এই ইসলাম হচ্ছে যিনি আল্লাহ আজিজুল হামিদ, ওনার মনোনীত পথ। সুবহানাল্লাহ। আল্লাহ কর্তৃক মনোনীত পথ কয়টা?
কথা বোঝা যায়? ডবল হচ্ছে না তো? আল্লাহ কর্তৃক মনোনীত পথ কয়টা? ওটার নাম কি? ওটাকে আল্লাহ বলেছেন সেরাতিল্লাহ, আবার বলেছেন সেরাতিল আজিজিল হামিদ, আবার সেটাকে বলেছেন সেরাতিল মুস্তাকিম। সুবহানাল্লাহ। ইসলাম কিন্তু একটাই, ইসলামের কোনো ভার্সন নাই। আছে? আমাদের দেশে এই যে এখন তো বুদ্ধিজীবীদের ভাত নাই, এখন নতুন একটা দল বের হয়েছে, এদের নাম রাষ্ট্রচিন্তক। কি নাম? রাষ্ট্রচিন্তক। বুদ্ধিজীবীদের তো ভাত নাই, পুরান পাগলের ভাত নাই, এখন নতুন পাগল বের হয়েছে। এরা রাষ্ট্রচিন্তক, এদের নেতা হচ্ছে ফরহাদ মজহার। এই লোক, এই বাউল সমন্বয়কদের মাথা নষ্ট করে সে লম্বা কুর্তা লাগায়, এত মোটা আলিগুড়ি পায়জামা, ওর ভিতরে তার নাতিরও ঢুকানো যাবে, মাথায় কিম্ভূত কিমাকার টুপি, রবি ঠাকুরের মতো লম্বা দাড়ি, 3 ইঞ্চি মোটা মোষ, দাঁত কয়টা গণা যাবে না, পিছনে সরস্বতীর মূর্তি আর সামনে লালনের বেহালা। এ হচ্ছে রাষ্ট্রচিন্তক। এ আমাদেরকে শিখাবে কিভাবে আমরা বাংলাদেশ তৈরি করব। আমাদের মাথা নষ্ট হয়েছে, ওর মতো গাঁজাখোরের কাছে আমরা বাংলাদেশ বানাবার শিক্ষা নিব। বাংলাদেশ কিভাবে চলবে এই দেশের আলেমরাই সিদ্ধান্ত নিবে, 14 কোটি মুসলমান সিদ্ধান্ত নিবে আগামীর বাংলাদেশ কি রকম বাংলাদেশ হবে। এদেশের মুসলমান চায় আগামীর বাংলাদেশ হবে আল কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আলেম ওলামার নেতৃত্বের বাংলাদেশ।
আমার নেতা, আমার নেতা, সারা বিশ্বের মুসলিম বিপ্লব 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 বিপ্লব, জৈনপুরি হুজুর কেবলা, নারায়ে তাকবীর।
সম্মানিত সুধী, ইসলামের কোন ভার্সন? আরে বাবা কথা বলো না, ইসলামের কোন ভার্সন? আল্লাহ এক, কোরআন এক, ইসলামও এক, এটার কোন ভার্সন? সুবহানাল্লাহ বলবেন না? এইসব রাষ্ট্রচিন্তকরা ইসলামের বিভিন্ন ভার্সন উল্লেখ করতে চায়। যেমন বলে পলিটিক্যাল ইসলাম, রেডিক্যাল ইসলাম, সুফিবাদী ইসলাম। চিন্তা করেন কত বড় আঘাত আমাদের ইমানের উপর।
যখন আমরা জিহাদের কথা বলি তখন বলে এটা রেডিক্যাল ইসলাম। যখন আমরা ইসলামী রাষ্ট্র ব্যবস্থার কথা বলি বলে এটা পলিটিক্যাল ইসলাম। আর শুধু যারা পিরি মুরিদি করে, তসবি পড়ে, তাদেরটা বলে এটা সুফিবাদী ইসলাম। না, ইসলামকে ভাগ করার, ভার্সন করার অধিকার তোমাকে কে দিয়েছে? ইসলাম তো একটাই, সিরাতিল আজিজিল হামিদ। এটা মহান আল্লাহ স্বীকৃত মনোনীত পথ। ইসলাম একটাই, এটার কোনো ভার্সন নাই। জিহাদ পূর্ণাঙ্গ ইসলাম নয়, পূর্ণাঙ্গ ইসলামের একটা আমল। কথা বলে না। সিয়াসাতুল ইসলামিয়া, ইসলামী রাজনীতি পূর্ণাঙ্গ ইসলাম নয়, পূর্ণাঙ্গ ইসলামের একটা আমল। তরিকত তাসাউফ পূর্ণাঙ্গ ইসলাম নয়, পূর্ণাঙ্গ ইসলামের একটা আমল। ইসলাম একটাই, এটার কোনো ভার্সন নাই। এই ইসলামকে আল্লাহ বলেছেন সিরাতিল আজিজিল হামিদ। সুবহানাল্লাহ। ইসলামের বাইরে কোনো কিছুই আল্লাহ গ্রহণ করবেন না। আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য আনলেন পূর্ণাঙ্গ জীবন বিধান, যার নাম ইসলাম, যার আরেক নাম নূর, যার আরেক নাম নুরুল্লাহ, যার আরেক নাম উরওয়াতুল উসকা, যার আরেক নাম দীনুল্লাহ, যার আরেক নাম সিরাতিল আজিজিল হামিদ। বলেন সুবহানাল্লাহ। মুসলমান, আগে ইসলামকে চিনুন। আপনার তো ইসলামের পরিচয় জানেন না। এই জন্য আপনাদেরকে কাফের মুশরিক বেঈমানরা পথভ্রষ্ট বানায় আর আপনাদেরকে নিয়ে গুটি খেলে, ঠিক না? এবার আসেন, আল্লাহ ওনার দুইটা সিফত উল্লেখ করলেন, আজিজ আর হামিদ। কয়টা? এখন আজিজ অর্থ কি? আজিজ শব্দের বাংলা অর্থ হচ্ছে মহাপরাক্রমশালী, কিন্তু এই অর্থটা অপরিপূর্ণ। আজিজ শব্দের ব্যাখ্যা করতে যে ইমাম রাজি লেখেন, আল্লাযী লা ইউজাদু লাহু মিসলুন, আকাশ ও জমিনে যার কোনো মেসাল নাই, দৃষ্টান্ত নাই, উদাহরণ নাই, সেই মহান সত্তা, তাকে বলা হয় আজিজ, তিনি আমার আল্লাহ। এখান থেকে একটা মাসালা আকীদার বের হয়, সেটা হচ্ছে সকল আকারের স্রষ্টা আমার আল্লাহ নিরাকার। সুবহানাল্লাহ। আজিজ শব্দের ব্যাখ্যায় আহলুস সুন্নাহ ওয়াল জামাত এই মাসালা ইস্তেমবাত করেছেন যে আজিজ মানি হচ্ছে আল্লাযী ইউজাদু লাহু মিসলুন, আকাশ ও জমিনে যার কোনো সমকক্ষ নাই, যার কোনো মেসাল নাই। এই জন্য সকল আকারের স্রষ্টা আমার আল্লাহ নিরাকার, বলেন সুবহানাল্লাহ। আর হামিদ হচ্ছে মুস্তাহিকুল হামদে, মাহমুদ অর্থে, অর্থাৎ সমস্ত প্রশংসার হকদার আমার আল্লাহ তাআলা। আল্লাহ দুইটা সিফত উল্লেখ করার পর আল্লাহ নিজের জাতি নাম উল্লেখ করলেন, আল্লাহিল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এই ইসলাম হচ্ছে আজিজুল হামিদের, তিনি হচ্ছেন আল্লাহ, আকাশ ও জমিনের একচ্ছত্র মালিকানা যার, বলেন সুবহানাল্লাহ। কোরআনের রাজনীতি যারা বিশ্বাস করে তাদের মধ্যে আর প্রচলিত রাজনীতি যারা বিশ্বাস করে তাদের মধ্যে এখানেই মৌলিক পার্থক্য। প্রচলিত রাজনীতি যারা বিশ্বাস করে তারা বলে সার্বভৌমত্বের মালিক জনগণ, আর কোরআনের রাজনীতিকে যারা বিশ্বাস করে তারা বলে সার্বভৌমত্বের মালিক একমাত্র আল্লাহ তাআলা। ঠিক কিনা? পার্থক্যটা কি গৌণ না মুখ্য? মৌলিক পার্থক্য। যারা মনে করবে সার্বভৌমত্বের মালিক জনগণ, তাদের মিছিল মিটিং রাজনীতি সব নাজায়েজ এবং হারাম হিসেবে গণ্য হবে। আর যারা কোরআন সুন্নাহ মোতাবেক রাজনীতি করবে, বিশ্বাস করবে সার্বভৌমত্বের মালিক আল্লাহ, তাদের রাজনীতিটা ইবাদত বলে গণ্য হয়ে যাবে। একটা ইবাদত হবে আর একটা কি হবে? নাফরমানি হবে। আপনারা শক্তি দিয়া বলেন সার্বভৌমত্বের মালিক কে? এখন যারা বলে সার্বভৌমত্বের মালিক জনগণ, তারা নিজেরাই সংবিধান বানায়, আবার প্রয়োজনে ওই সংবিধান খেয়ে ফেলে। কথা বলে না। যারা বলে সার্বভৌমত্বের মালিক জনগণ, সংবিধান তারা বানায় না? তারা সংবিধান বানায়, তারপরে সংবিধানের উপর ঈমান আনে, আবার যখন ভালো লাগে না, জুত লাগে না, তখন এই সংবিধান আবার বাতিল করে দেয়। এটা অনেকটাই হিন্দুদের মূর্তি পূজার মতো একটা শিরকি কাজ। যেমন দুর্গা পূজার আগে, সরস্বতী পূজার আগে মূর্তি টুর্তি থাকে? থাকে না। পূজার আগে এগুলো হিন্দুরা বানায়, কথা বলে না। ওরা নিজ হাতে মূর্তিগুলো বানায়, তারপর মূর্তির উপর ঈমান আনে, এগুলোর চুমাচামি করে, সম্মান করে, আবার এগুলো নিয়ে নদীতে বিসর্জন দেয়। ওরাই বানালো, ওরাই ঈমান আনলো, ওরাই ধ্বংস করলো। তো এখন যারা জনগণ সার্বভৌমত্বের মালিক এটা বলে, এরাই জনগণকে প্রতিনিধি বানায়া সংবিধান লেখে, ঈমান আনে, আবার যখন ভালো লাগে না এই সংবিধানকে আবার খেয়ে ফেলে। কথা বলে না। এবার আমি একটা উদাহরণ দিব আপনাদেরকে, কথাটা বলবো, হৃদয়ে লালন করবেন। আর ইউটিউবার ভাইরা, তোমরা আমার দিকে তাকাও, ক্যাপশন ঠিক মতো দিতে হবে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, কুন্না ফিল জাহিলিয়াতি নাসনাউল আসনামা বিল আজওয়া। হযরত ওমর বলেন, জাহিলি যুগে আমরা খেজুর দিয়া মূর্তি বানাইতাম। হিন্দুরা বানায় কি দিয়া? আর হযরত ওমর বলেছেন, আমরা কুরাইশরা জাহিলি যুগে মূর্তি বানাতাম খেজুর দিয়া। কি দিয়া মূর্তি বানাতাম? সম্মান করতাম, চুমা খেতাম, বুকে রাখতাম, মাথায় রাখতাম, বগলে রাখতাম, ক্ষুধা লাগলে খেয়ে ফেলতাম। খাইতে সমস্যা হইতো না, কারণ বানাইতেন কি দিয়া? খেজুর দিয়া। হিন্দুদের প্রতি আমার পরামর্শ থাকবে, তোমরা মাটি দিয়া মূর্তি না বানায় আটা দিয়া বানাও, তাহলে এগুলো পরে ব্রেড বানায় খাওয়া যাবে, ঠিক না? একটা কাজে লাগলো। তো হাজরাতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা খেজুর দিয়া মূর্তি বানাতাম, সম্মান করতাম, শ্রদ্ধা করতাম, চুমা খাইতাম, মাথায় রাখতাম, বুকে রাখতাম, বগলে রাখতাম, ক্ষুধা লাগলে খেয়ে ফেলতাম। আজ হযরত ওমরের কথাটা আমার হৃদয়ে দাগ কেটেছে। 1500 বছর পর দেখতে পাই, যারা বলে সার্বভৌমত্বের মালিক জনগণ, তারাই আইন তৈরি করতেছে, তারাই সংবিধান রচনা করতেছে, আবার তারাই তাদের সংবিধানের উপর ঈমান আনতেছে, আবার সময় মতো তারাই তাদের সংবিধান খেয়ে ফেলতেছে। এখন কথা হচ্ছে, রাষ্ট্র সংস্কার হবে, নতুন সংবিধান হবে। আমরা ৭২-এর সংবিধান চাই না। আবার মন গড়া জনগণ সার্বভৌমত্বের মালিক, এই নীতিতে সংবিধান চাই না। আমরা এমন এক সংবিধান চাই যা রচিত হবে কোরআন ও সুন্নাহর আলোকে, ইজমা ও কিয়াসের আলোকে। এইরকম একটি সংবিধান, একটি সুন্দর বাংলাদেশ আমাদের উপহার দিতে পারে। আল্লাহ কবুল করুন। সম্মানিত সুধী, এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়াইলুল লিল কাফিরিনা মিন আযাবিন শাদীদ। কাফেরদের জন্য দুর্ভোগ, তাদের জন্য রয়েছে জাহান্নামের কঠিন শাস্তি। আল্লাযীনা ইস্তাহিব্বুনাল হায়াতাদ দুনিয়া আলাল আখিরাতি ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহি ওয়া ইয়াবগুনাহা ইওয়াজা।
ওইসব কাফের তারা যারা আখিরাতের উপর দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয় আর আল্লাহ তাআলার মনোনীত সিরাতে মুস্তাকিমের মধ্যে বক্রতা সৃষ্টি করতে চায়, কোনোদিন বক্রতা সৃষ্টি করতে পারবে না। উলাইকা ফি দালালিম বাঈদ। এই কাফেরগুলো পরিচয় যাই হোক, কাফের হোক, মুশরিক হোক, সংশয়বাদী হোক, বুদ্ধিজীবী নামে হোক, দার্শনিক নামে হোক, বিজ্ঞানী নামে হোক, রাষ্ট্রচিন্তক নামে হোক, যদি ঈমান না থাকে, আখেরাতের উপর দুনিয়াকে প্রাধান্য দেয়, তারা নিঃসন্দেহে তারা কাফের, অবিশ্বাসী এবং অন্ধকার গুমরাহিতে তারা নিমজ্জিত। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে যেন কবুল ও মঞ্জুর করেন, বলুন আল্লাহুম্মা আমিন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। না না, ওয়াজ হয়েছে মানে উঠে যাবেন তা না, মুনাজাত করতে হবে মিয়া সাহেব। আপনারা কি আউলিয়া কেরাম নাকি? এক সেকেন্ডে বসে যান। আমি এক্ষুনি আপনাদেরকে নিয়ে মুনাজাতের দিকে চলে যাচ্ছি। আপনাদের কাছে আমার একটি অনুরোধ, এখানে আপনারা বিভিন্ন দল ও মতের লোক আছেন, আছেন না? কথা বলে না। আমি আপনাদের কাছে সাতক্ষীরাবাসী একটা অনুরোধ করে যাই, আপনাদের মধ্যে মাসলাকগত দ্বন্দ্ব আছে থাকুক, সমস্যা নাই, দল যার যেটা আছে থাকুক, তিনটি ইস্যুতে আমরা এক হয়ে যাব। ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব। মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায়ে আমরা এক হয়ে যাব। আর বাংলাদেশকে আগ্রাসন মুক্ত রাখতে আমরা এক হয়ে যাব। আমাদের এই তিনটি স্বার্থের বিরুদ্ধে বাংলাদেশে কাজ করছে তিনটি অমুসলিম সম্প্রদায়। তার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট হচ্ছে কাদিয়ানি সম্প্রদায়। নিঃসন্দেহে তারা কাফের এবং অমুসলিম। তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের, ঠিক কিনা বলেন? কারণ তারা আল্লাহর আখিরি নবী আমার নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ শেষ নবী হিসেবে বিশ্বাস করে না। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। সেজন্য তারা কি? তাদেরকে যারা কাফের বলবে না তারা কি? কিন্তু মানুষকে তারা ধোকা দিয়ে কাফের বানাবার জন্যে মুসলমানদের মতো দাড়ি রাখে, মুসলমানদের মতো টুপি লাগায়, মুসলমানদের মতো নাম রাখে। তাই বলি কি তারা মুসলমান হবে? দাড়ি রাখলেই কেউ যদি মুসলমান হতে পারত তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে হইত?
নাম রাখলে, টুপি লাগালে মুসলমান হওয়া যায়? ভারতের দিল্লি পার্লামেন্টে কংগ্রেসের হিন্দু এমপিরাও সাদা লম্বা টুপি লাগায়, ওরা মুসলিম হবে? আর এক শয়তান নাম রাখলে মুসলমান হবে ওরা? এক শয়তান বোতলে পেশাব করে উপরে নাম লিখে দিছে শরবত, ওটা কি শরবত হবে? তদ্রূপ কাদিয়ানিরা কাফের এবং অমুসলিম। আব্দুল আউয়াল আব্দুস সামাদ, মোবাশ্বের আলী কবির চৌধুরী, গওহর রেজভী শাহরিয়ার কবির আর নিঝুম মজুমদার, এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ ও নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজকে নবী দাবি করছে। চিল্লায় বলেন নওজুবিল্লাহ। শয়তানটার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম। কোন কাফের কোনোদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না। আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজার কুখ্যাত কাফের, ইংরেজদের পা চাটা গোলাম। সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম। কাদিয়ানের কাজ্জাব, মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে 1908 সালে। যখন গজব এসেছে, কাদিয়ানের কাজ্জাব, মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানি 1908 সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে। তার অনুসারীরাও ধ্বংস হয়েছে। বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে, যারা ইতিমধ্যেই 100 সেন্টার করে ফেলেছে। দুঃখজনক, আপনাদের সাতক্ষীরা শ্যামনগরে কাদিয়ানীদের একটা আস্তানা হয়ে গেছে। এই জন্য সাতক্ষীরাবাসীকে কাল কেয়ামতের দিন জবাবদিহিতার সম্মুখীন হতে হবে। নাম পরিবর্তন করে করে কাদিয়ানীরা মানুষকে ধোকা দেয়। কখনো নিজেদের নাম প্রচার, কখনো নাম পরিবর্তন করে করে তারা মিথ্যা পরিচয় দেয়। কখনো নিজেদেরকে বলে আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়, তারা শয়তানি জামাত, কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল। আমাদের সকল দলের একটাই দাবি, অনতিবিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে।
করতেই হবে, করতেই হবে। এই দাবি আদায় যদি জানমাল দিতে হয়, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই,
সম্মানিত সুধী, তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না, করবেন? করেন? জি। প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, RFL এর পণ্যগুলো তাদের, প্রথম আলো, ডেইলি স্টার, কালের কণ্ঠ এগুলো তাদের। এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না, মনে থাকবে? বিশেষ করে প্রথম আলো পত্রিকা পেলেই আগুনে জ্বালায় দিবেন। এটা হচ্ছে বাংলাদেশেরও শত্রু, ইসলামের শত্রু, মুসলমানের শত্রু, বাংলাদেশেরও শত্রু। এই প্রথম আলো পত্রিকার কাজই হচ্ছে CIA আর ভারতের রয়ের এজেন্ডা কিভাবে বাস্তবায়ন করা যায়। এই পত্রিকাকে আপনারা বর্জন করুন এবং পাওয়া মাত্রই আগুনে জ্বালায় দিবেন। পারবেন না ইনশাল্লাহ? আরেকটি অমুসলিম সম্প্রদায় আমাদের বিরুদ্ধে কাজ করছে, এটা হচ্ছে ইসাই জামাত, খ্রিস্টানদের একটা গোপন দল। এরা 1975 সালে বাংলাদেশে ঢুকেছে, এই পর্যন্ত প্রায় 2.5 লক্ষ পরিবারকে খ্রিস্টান বানিয়েছে। তাদের ব্যাপারে সাবধান থাকবেন। আরেকটা ফেরকা আছে হিজবুত তাওহিদ, এই এক গোমরা দল, এটা 64 ডিস্ট্রিক্টে কাজ করতেছে। এদের মূল কাজ হচ্ছে জাতিকে আলেম ওলামা থেকে সরায় দেওয়া। ওরা বলে সব আলেমরাই ধর্ম ব্যবসায়ী, জনগণকে ওলামা একরাম থেকে সরাতে চায় তারা। এর মানে হচ্ছে ভাই, যেই বকরির পালের রাখাল নাই ওই বকরি যায় বাঘের পেটে, আর যে কওমের নেতৃত্বে আলেমরা নাই ওই কওম যায় বিজাতির খপ্পরে। এই জন্য হিজবুত তাওহিদ কাজ করে যাচ্ছে, তাদেরকে শক্ত হাতে দমন করতে হবে। পারবেন তো ইনশাল্লাহ? আসুন মুনাজাত করি আমরা। একবার সূরা ফাতিহা পড়ুন, তিনবার সূরা ইখলাস পড়ুন এবং ইস্তেগফার পড়ুন 11 বার।
কি কি প্রশ্ন দেখি, এত রাতেও প্রশ্ন রেখে দিয়েছো তোমরা? ইম্পর্টেন্ট। ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। যদি নিষিদ্ধ করা না হয় সরকারকে দায় নিতে হবে, কারণ ইসকন চাচ্ছে বাংলাদেশে দাঙ্গা সৃষ্টি করতে, রায়ট সৃষ্টি করতে। অতএব তাদেরকে নিষিদ্ধ করতেই হবে, নতুবা এটার দায় মুসলমান নিবে না। নিরীহ হিন্দু যারা, তাদেরকে নিয়ে ইসকন ব্যবসা করে। কথা বুঝতে পারছেন? এটাকে বাংলাদেশে চলতে দেওয়া উচিত হবে না। আলহামদুলিল্লাহ, এই এলাকার প্রায় 200 ওলামায়ে কেরাম আপনার সংগঠনে তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশে কাজ করতে ইচ্ছুক, তাদের সম্পর্কে দিক নির্দেশনামূলক কিছু বলুন। অবশ্যই আমি স্বাগত জানাই আমার আলেম বন্ধুদেরকে। তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের ব্যানারে কাজ করাটা ইমানি দায়িত্ব, আপনাদের সৌভাগ্য। আপনাদেরকে আমি স্বাগত জানাই। আপনারা প্রস্তুতি নিন, আমি কেন্দ্রীয় কমিটি পাঠাবো, আপনাদেরকে সাংগঠনিক ফরম্যাটে নিয়ে আসবো ইনশাআল্লাহ। পীরের পায়ে চুমু দেওয়া যাবে কি? তো পীরের পায়ে চুমু দিবেন কোন সুরতে, এটা তো প্রশ্ন আগে, ঠিক না? প্রথম কথা হচ্ছে যে পীরের পায়ে চুমু দেওয়ার দরকার নাই, এটা প্রথম কথা। এখন হাতে সালাম করা যাবে কিনা, এটা একটা প্রশ্ন। এখন হাদিস কি বলে? হাদিস শরীফে দেখা যায় উস্তাদ, মুরব্বী, পিতা মাতা তাদের পায়ে চুমা দেওয়া যাবে। হাদিসে এসেছে আদাবুল মুফরাদে ইমাম বুখারী উল্লেখ করেছেন, ইন্না আলিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু কানা ইউকাব্বিলু রিজলা আব্বাসিন ওয়া ইয়াদাহু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সময় হযরত তার চাচা হযরত আব্বাসের পায়ে চুমা দিতেন, হাতেও চুমা দিতেন। কথা বুঝতে পারছেন? এখন চুমা দেওয়ার সুরত কি হবে, এটা প্রশ্ন। গায়াতুল আওতার ফাতোয়ার কিতাবে এসেছে, পিতা মাতা উস্তাদ বা পীর হক্কানি উপরে বসাতে হবে, তারপর ব্যক্তি সোজা বসে পা টেনে চুমা দিবে।
পা টেনে চুমা দিবে। আর যদি পা টেনে চুমা না দেয়, এমনি চুমা দিতে চায়, তাহলে সেজদার মতো দেখা যাবে না? কথা বলে না। এতে তার নিজেরও শিরক হতে পারে, অন্য মানুষের অন্তরেও শিরকের ধারণা সৃষ্টি হতে পারে। এখন মনে করুন আমাকে আপনারা মহব্বত করলেন আর আমি আপনাদেরকে কোনো পিসাব আসলো মনে করেন স্টেজে, আর পা চুমা দেওয়ার নিয়ম শুরু করলো, কথা বলে না। এখন যদি সবাই পিসাবের পা টেনে চুমা দিতে থাকে, ঠ্যাং ছুটে যাবে না? কথা বলে। তাইলে বোঝা যাচ্ছে যে পায়ে চুমা দেওয়া যাবে, নিয়ম আছে, উঁচা জায়গায় বসাতে হবে, মাথা পায়ের কাছে যাবে না, পা মুখের কাছে আসবে। পিতা মাতা উস্তাদ পীর এভাবে করা যাবে। আর এভাবে কি কাজটা আমভাবে করা যাবে না খাস ভাবে? এটি হচ্ছে কথা। এ খাস কাজটাকে কিছু পিসাব আম বানাইছে, আর পায়ে চুমা দেওয়ার নিয়ম পীরও জানে না, মুরিদও জানে না। এই জন্য এই চুমা দিতে যায় মুরিদরা সেরেক করে বসে থাকে। এক বক্তা বলেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা চাক নাকি মিথ্যা বানোয়াট, এই কথা বলছে যে মৌলবীর তার ঈমান নষ্ট হয়ে গেছে। কারণ আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা মোবারক আল্লাহ বিদীর্ণ করছেন, এই কথা তো কোরআন কারীমে আছে, আলাম নাশরাহ লাকা সাদরাক। সমস্ত মুফাসসির এই আয়াতের তাফসীর করতে যে একমত, ইন্না হাযিহিল আয়াহ দাল্লাত আলা শাক্কে সাদরে মুহাম্মদ।